কিরকম চলছে প্রচার কি মনে হচ্ছে খুবই ভালো খুবই কি মনে হচ্ছে নির্বাচন নিয়ে নির্বাচনে মানুষের যে সারা জিতবো তো হান্ড্রেড পার্সেন্ট বিরোধীদের দেখা যাচ্ছে না ওরা না আসলে আমরা কি করবো আমরা তো ওদেরকে লুক দিতে পারবো না আর ওদেরকে মিটিং করার জন্য আয়োজনও করে দিতে পারবো না নির্বাচন কমিশনের যে নিয়ম ওরা সিকিউরিটি চায় সিকিউরিটি চাইতে গেলে পুলিশের কাছে যেতে হবে অ্যাপ্লিকেশান করতে হবে পারমিশন নিতে হবে পুলিশ বসে আছে নির্বাচন কমিশন সাফিসিয়েন্ট আধা সামরিক বাহিনী এবং সিকিউরিটি দেওয়ার জন্য তৈরি আছে কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় যে সমস্ত জিনিসগুলি করার কথা সেই সমস্তভাবে সেই দিক দিয়ে সেই দিক দিয়ে না গিয়ে ওরা শুধু প্রচার করছে আমাদেরকে বাধা দেয় আমাদেরকে করতে দেয় না এগুলি গতকালকেও সর্বদলীয় মিটিং ডিএম ডেকেছিলেন সেই জায়গায় ওরা বলছে যে আমাদেরকে মারধুর করছে আমাদের পর টর্চার করছে আমাদেরকে হুমকি দিচ্ছে আমরা নির্বাচনী প্রচার করতে পারি না আমি বললাম যে রিটার্নিং অফিসার সাহেব আপনি দেখুন আপনার অন রেকর্ড পুলিশ থেকে খবর নিন কতটা পিটিশন তারা দিয়েছে সভা করার জন্য আর যেখানে যেখানে গন্ডগোল হয়েছে কতটা এফআইআর হয়েছে পুলিশের কাছে কোনো কমপ্লেন হয়েছে কিনা নীল কিচ্ছু নেই তো সেটা মানুষের কাছে এখন মুখ দেখানোর তাদের জায়গা নেই এই কারণে তারা অপপ্রচারটা গিয়ে বেছে নিয়েছে অপপ্রচারের মাধ্যমেই তারা ওই মানুষের কাছে আগামী দিনে মুখ দেখানোর জন্য তারা এই কাজগুলি করছে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পরিষদের আসনে বামুটিয়ার তথা রাজ্যের